কিছু কিছু মানুষ আছে যারা দেখবেন যে আসলে তেমন কোনো উল্লেখযোগ্য কাজ করে না, কিন্তু তারা দেখা যাচ্ছে দিন শেষে শুধু কয়েকটা মিটিং করে বা কিছু সাইন করে অনেক টাকা স্যালারি নিয়ে নেয়। আবার কিছু কিছু মানুষ আছে যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কাজ করে, বাট তারা কাজের পরে খুব একটা এক্সপেক্টেড একটা স্যালারি বা টাকা বা তাদের সেই কাজের পুরস্কার তারা পায় না। এই নিয়মটা পৃথিবীতে অদ্ভুত না? অনেক অদ্ভুত লাগে দেখতে। আপনি বড় বড় কর্পোরেট বলেন, বড় বড় কোম্পানি বলেন, তাদের যারা প্রধান, তাদের যারা উপরের লেভেলে যারা কর্মকর্তা, তারা দেখবেন সারাদিন কি করে? সারাদিন হয়তো শুধু মিটিং করে বা কিছু কাগজে সাইন করে বা কিছু ট্রেনিং করায়, বাট দিন শেষে দেখবেন যে, মাস শেষে দেখবেন যে তাদের স্যালারির পরিমাণ, তাদের টাকার অ্যামাউন্টটাই সবচেয়ে বেশি। আবার তাদের আন্ডারে যারা চাকরি করে, তাদের অধীনে যারা চাকরি করে, কাজ করে, অমানসিক পরিশ্রম করে, ফিল্ড লেভেলে দিন রাত খেটে খুটে একাকার, তাদের স্যালারি বলেন, তাদের পারিশ্রমিক বলেন, মাস শেষে গিয়ে সেটাই অনেক কম। তো পৃথিবীতে এটা কেন ঘটে? এটা ঘটার পিছনে কারণটা কি আসলে? আমি কয়েকটা এক্সাম্পল দিয়েছি যে আসলে কেন এগুলো ঘটে বা ঘটে থাকে। আপনারা যদি মফস্বল এলাকাতেও যদি কমিশন এজেন্ট যারা ব্যবসা করে তাদের ব্যবসাগুলো খেয়াল করেন, দেখবেন যে একজন কমিশন এজেন্ট কি করে, তার নিজের কোনো ইনভেস্টমেন্ট নাই সেখানে, সে এক টাকাও ইনভেস্ট করে না, বাট দেখবেন যে তার সেখানে থেকে একটা বড় রকমের প্রফিট থাকে। যেমন সে একজন ব্যবসায়ীর কাছ থেকে কন্ট্রাক্ট নেয় যে আমি তাকে একটা প্রোডাক্ট বা একটা কাঁচামাল কিনে দিব। যে ব্যবসায়ী তার কাছ থেকে কিনবে, ধরুন তার বাসা হচ্ছে কক্সবাজারে, আর সে যে জিনিসটা কিনবে সেটা হয়তো সে সাতক্ষীরা থেকে কিনে নিয়ে যাবে। এখন কক্সবাজারের ব্যবসায়ীর পক্ষে সাতক্ষীরায় আসা সম্ভব না। সে সেখান থেকে একজন কমিশন এজেন্টের কাছে, সাতক্ষীরার একজন কমিশন এজেন্টের কাছে বলে যে আমি আসলে কিছু জিনিস কিনতে চাই। সাতক্ষীরার একজন কমিশন এজেন্ট সে তখন বলে আমি তোমাকে এই জিনিসগুলো কিনে দিব, বাট তাতে আমাকে প্রতি ইউনিটে বা প্রতি মনে বা যেরকম করেই হোক এত পার্সেন্ট লাভ দিতে হবে। তখন তাদের মধ্যে একটা ডিল হয়, চুক্তি হয়। সেই চুক্তি মোতাবেক কমিশন এজেন্ট লোকাল ব্যবসায়ীর কাছ থেকে একটা প্রোডাক্ট কিনে তার চাহিদা মতো সে পাঠিয়ে দেয় চট্টগ্রামে। এখানে দেখেন কমিশন এজেন্ট তার কিন্তু নিজের কোনো প্রোডাক্ট নাই বা সে কোনো ব্যবসার মালিকও না, তাহলে তার কোনো প্রোডাক্ট নেই, সে কোনো ব্যবসার মালিক না, বা সে ওখান থেকে একটা বড় রকমের অ্যামাউন্ট কিন্তু সে গেইন করলো শুধুমাত্র তার একটা বিশেষ পারদর্শিতা, সে একটা জিনিসকে কিনে দেওয়ার কারণে। আবার ধরেন যে ব্রোকারের কাজ যারা করে, মানে মাঝখানে যারা দালালি করে, জমি বেচা কেনার ক্ষেত্রে এটা আমরা অনেকেই দেখি যে যে জমি বিক্রি করছে আর যে জমি কিনছে দুইজনেই কিন্তু একজনের জমি আছে এবং আরেকজনের জমির মালিক হবে, কিন্তু মাঝখান থেকে একজন ব্রোকার বা একজন দালাল সে কিন্তু একজনের কাছে জমি বিক্রি করে দিচ্ছে এবং আরেকজনকে সে জমি কিনে দিচ্ছে। শুধুমাত্র এই দক্ষতার কারণে সে মাঝখান থেকে দেখেন লাখ লাখ টাকা ইনকাম করে। এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার যে দক্ষতাটা, এটা আসলে কোন কাজে লাগাবে সেটা হচ্ছে বড় কথা। আপনি শুধুমাত্র কয়েকটা সাইন করে লাখ লাখ টাকা বেতন নেবেন না, যিনি সাইন করে লাখ লাখ টাকা বেতন নেয় তার আন্ডারে কাজ করে আপনি অল্প বেতনে হাড় ভাঙা পরিশ্রম করবেন। It depends up to যে এটা কেমন হবে বিষয়টা। আমি সেদিন একটা সেলুনে চুল কাটাতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি একটা বিষয় দেখে অবাক হয়েছি যে আসলে মানুষের এই যে এক্সেপশনাল থিঙ্কিংগুলো, ব্যবসায়িক পলিসিগুলো বলেন বা এক্সিকিউটিভ পলিসিগুলো বলেন, তারা এটা কীভাবে মেক করে। একটা সেলুনে চুল কাটাতে গিয়েছি, সেখানে গিয়ে বসে আছি, ওয়েটিং এ আছি। আমি গিয়ে দেখি যে তাদের সেলুনের একটা পোর্শনে তারা পারফিউম এবং আতরের একটা কালেকশন রেখেছে। আমি জীবনে অনেক সেলুনে গিয়েছি, অনেক সেলুনে চুল কাটিয়ে এসেছি, অনেক ভালো ভালো সেলুনে গিয়েছি, বাট সেলুনের একটা পোর্শনে যে আতর বা পারফিউমের বিজনেস করা যায় বা সেটাকে সুন্দরভাবে রাখা যায়, যারা সেলুনে আসে তারা মোটামুটি কিন্তু ম্যাক্সিমাম শৌখিন লোক হয়ে থাকে। অনেকেরই তাদের আতরের প্রয়োজন হয় বা পারফিউমের প্রয়োজন হয়। এই আতর বা পারফিউমের রাখার ওখানকার যে আইডিয়াটা, এই আইডিয়াটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই চমৎকার লেগেছে। বিজনেস আইডিয়া বা ওই যে আমি বললাম যে টাকা ইনকামের আইডিয়াটা আপনাকে একটু এক্সেপশনালভাবে চিন্তা করতে হবে, তাহলে আপনি সেখান থেকে একটা গেইনার হতে পারবেন। আবার ধরেন পৃথিবীতে আমরা বাটা কোম্পানির যে ঘটনাটা জানি, যে বাটা কোম্পানি যখন আফ্রিকাতে লোক পাঠিয়েছিল যে আফ্রিকাতে তাদের ব্যবসা কেমন চলবে এটা দেখার জন্য, প্রথম যিনি গিয়েছিল তিনি বলেছে যে আফ্রিকাতে জুতা কোনোভাবেই চলবে না, একদম এখানে লস প্রজেক্ট, কারণ আফ্রিকার লোকেরা জুতা পরতেই জানে না এবং তারা জুতা কি জিনিস সেটা বোঝে। তো বাটা কোম্পানি যখন সেকেন্ড টাইম আরেকজনকে পাঠালো পরবর্তীতে, এবং সে এসে বলল যে পৃথিবীতে আমাদের ব্যবসা সবচেয়ে বেশি ভালো হবে এখানে, কারণ এখানে আগে থেকেই যেহেতু কেউ জুতা পরে না, সুতরাং জুতা পরানোর জন্য যদি এখানকার মানুষকে একবার বোঝানো যায় জুতার উপকারিতা, তাহলে এখানে আমাদের এত পরিমাণ জুতা বিক্রি হবে যা পৃথিবীর অন্য কোথাও হয় না। তো আপনার থিঙ্কিংটা কেমন হবে এটার উপর কিন্তু ডিপেন্ড করছে আপনার ব্যবসা কেমন হবে, আপনি কতটা এক্সেপশনাল চিন্তা করতে পারেন, কতটা প্রোডাক্টিভ ওয়েতে চিন্তা করতে পারেন, সেটার উপর কিন্তু আপনার ব্যবসাটা হবে। এরপরে আমি আরেকটা ব্যবসা দেখেছিলাম এরকম যে একটা ছেলে সে বাস স্টপের পাশে জুসের ব্যবসা করত। ওই বাস স্ট্যান্ডটি ছিল অনেক দূরবর্তী একটা গন্তব্যের বাস স্ট্যান্ড, অর্থাৎ অনেক দূর থেকে বাসে এসে ওখানে নামতে হতো। স্বাভাবিকভাবেই অনেক দূর থেকে যখন মানুষ জার্নি করে একটা জায়গায় এসে পৌঁছে, তখন সেই জায়গায় এসে তার কিন্তু প্রচন্ড তৃষ্ণা বা ক্ষুধা যেটাই বলেন সেটা পায়, এবং মানুষ প্রথমেই যেটা নিবারণ করতে চায় সেটা হচ্ছে তার তৃষ্ণা, তারপরে সে খাবারের দিকে যায়। ওই বাস স্ট্যান্ডে একটা ছেলেকে আমি দেখেছিলাম যে সে এত সুন্দর করে কিছু কালারফুল জুস সে মেক করে এবং সেটা একটা সাধ্যের মধ্যে সে রাখে দামটা। এই বিজনেস আইডিয়াটাও কিন্তু সিম্পল একটা বিজনেস, আমাদের চোখের সামনে আমরা অনেকে দেখি, বাট কিন্তু এটার মধ্যে একটা কিন্তু দূরদর্শী একটা বিষয় রয়েছে। আমরা অনেকে অনেক জায়গায় জুসের ব্যবসা দেখছি যে একটা শহরের একটা বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে থাকে, কিন্তু একটা বাস স্ট্যান্ডে বা যেখানে অনেক দূর থেকে মানুষ জার্নি করে এসে তৃষ্ণার্ত হয়ে জুসের জন্য পাগল হয়ে যায় বা শরবতের জন্য পাগল হয়ে যায়, সেই জায়গায় ব্যবসা করাটা, এই আইডিয়াটা নিয়ে আসাটা কিন্তু একটা জটিল একটা বিষয়। এবং ওই ছেলের ব্যবসার আউটপুট দেখে আমি অবাক হয়েছিলাম যে সে সেখানে এত পরিমাণ জুস বিক্রি করে, সেই জুস থেকে আপনি চিন্তা করতে পারবেন না কত টাকা আয় হয় প্রতিদিন। সেটা হচ্ছে এই যে আনফেয়ার অ্যাডভান্টেজগুলো, ব্যাপারগুলো আমরা হয়তো মনে করি যে মানুষ এগুলো প্রকৃতিগতভাবেই পেয়ে থাকে আনফেয়ার অ্যাডভান্টেজ, বাট আপনাকে চিন্তা করতে হবে আনফেয়ার অ্যাডভান্টেজটা শুধু আপনি প্রকৃতিগতভাবেই পাবেন না, আপনি কখনো কখনো আপনাকে নিজে এটা চিন্তা করে উদ্ভাবন করে বের করতে হবে। তাহলে দেখবেন যে আপনি কি প্রত্যন্ত গ্রাম আর কি জাঁকজমক শহর, সব জায়গাতে আপনি আপনার সেই বুদ্ধি দিয়ে, সেই টেকনিক দিয়ে আপনি কিন্তু একটা বড় ধরনের আয় উপার্জন বলেন, ইনকাম বলেন, টাকা পয়সা মানি মেক করা বলেন, সবকিছু আপনি করতে পারবেন। আপনি এটা খুব ভালো করে খেয়াল করেন। তো যারা আসলে কাজ করার চাইতে পৃথিবীতে যারা কাজ করিয়ে নিতে পারে, তাদের ক্ষেত্রে দেখবেন যে তাদের আয় রোজগার, তাদের স্যালারি, তাদের পারিশ্রমিক সবকিছুই এই পৃথিবীতে বেশি। অর্থাৎ যাদের কাজ করিয়ে নেওয়ার দক্ষতাটা বেশি, যারা শুধুমাত্র নিজেরা কাজ করে যায়, যারা শুধুমাত্র নিজেরা কাজ করে যায় অনবরত, তাদের চাইতে যারা কাজ করে নিতে পারে, অন্যদেরকে কাজে লাগাইতে পারে, অন্যদেরকে ঠিকমতো পরিচালনা করতে পারে, অন্যদের থেকে ঠিকমতো কাজ আদায় করে নিতে পারে, তাদের কাজের পারিশ্রমিক, তাদের স্যালারি, তাদের লাভের অংশ এবং তাদের উপার্জনের হার, তাদের অর্জনের পরিমাণ অনেক অনেক বেশি। সো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি নিজে কাজ করবেন না, অন্যকে দিয়ে কাজ করবেন। এবং সেই ক্ষেত্রে আইডিয়া জেনারেট করা, আইডিয়াটার মধ্যে একটা ভালো একটা দিক অবশ্যই থাকা দরকার, যে আইডিয়াটা অন্যদের থেকে ব্যতিক্রম। শুধুমাত্র আইডিয়ার কারণে একটা মানুষ অন্যদের থেকে অনেক দূরে এগিয়ে যেতে পারে সেম কাজ করেও। এটাকে আমরা বলি যে smart hard working. Hard working অবশ্যই দরকার, বাট সেটার সাথে স্মার্ট হার্ড ওয়ার্কিং দরকার। তো আজকের এই ভিডিওটা খুবই ক্যাজুয়াল। আমি আসলে জাস্ট এখানে আমার আইডিয়াটা, যে আইডিয়ার কারণে মানুষ কেউ কেউ অস্বাভাবিক রকমের ভালো সাকসেস পায়, অনেক টাকা উপার্জন করে, আর কিছু মানুষ আইডিয়া ইউজ না করার কারণে বোকার মতন শুধু কাজই করে যায়, সেটা আমি এখানে হাইলাইট করার চেষ্টা করি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।